নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে ভূত চতুর্দশী বা ব্রত চতুর্দশী চতুর্দশী কি সেই সম্পর্কে তোমাদেরকে বলবো। কালী পুজোর আগের দিন অর্থাৎ অমাবস্যার একদিন আগে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী চতুর্দশী তিথিতে পালিত হয়। এটার সঙ্গে আমাদের পুরনো হিন্দু ধর্মবিশ্বাস, পিতৃপুরুষদের আত্মা এবং অশুভ শক্তি দূর করার রীতি আছে। চলো তোমাদেরকে আজকে আমি সবটাই বলবো। অনেক যুগ আগে লোকেরা বিশ্বাস করত কালী পুজোর আগের রাতেই পৃথিবীতে সমস্ত ভূত, প্রেত, অশরীরী আত্মা এবং অশুভ শক্তি ঘুরে বেড়ায়। এই রাতকে বলা হতো ভূতের রাত। তাই মানুষ এই দিনে নিজেদের ও পরিবারের সুরক্ষার জন্য বিশেষ কিছু নিয়ম মানত। ভূত চতুর্দশীর রাতে বাড়ির প্রতিটি কোণে চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয়। এই চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয় চোদ্দো জন পূর্বপুরুষের আত্মাকে শ্রদ্ধা জানানোর জন্য, যেন তারা আশীর্বাদ দেন ও অশুভ শক্তিকে দূরে রাখেন। এই দিনে আবার অনেকের চোদ্দো রকম শাক খাওয়ারও কিন্তু প্রচলন আছে। বিশ্বাস করা হয় এগুলো খেলে শরীরে চোদ্দো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। একটা সময় গ্রামের মানুষেরা বলতেন চোদ্দো শাক খেলে নাকি ভূতের ভয় থাকে না। এই দিনটির মধ্যে ভয়ও আছে, ভক্তিও আছে। রাতে প্রদীপ জ্বালিয়ে চোদ্দো শাক খেয়ে মা কালী ও পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এমন বিশ্বাস যে আলো দিয়ে অন্ধকার, পুণ্য দিয়ে পাপ আর ভক্তি দিয়ে ভয় দূর হয়। কার্তিক মাসের কৃষ্ণ চতুর্দশীর কালী পুজোর আগের দিন কিন্তু এই ভূত চতুর্দশী পালন করা হয়। চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয় চোদ্দো পুরুষের জন্যে, পূর্বপুরুষের জন্যে। আর চোদ্দো রকমের শাক খাওয়া হয় অশুভ শক্তি দূর আর শরীর শক্তিশালী হওয়ার জন্য। অশুভ শক্তি থেকে রক্ষা ও পূর্বপুরুষদের আশীর্বাদ। বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এই প্রদীপ তোমরা তেল দিয়েও ব্যবহার করতে পারো, আবার তোমরা চাইলে অনেকে আবার কেউ কেউ ঘিয়ের প্রদীপও ব্যবহার করে। তবে এক্ষেত্রে কিন্তু ঘিয়ের প্রদীপই যে তোমাদের ব্যবহার করতে হবে এমনটা কিন্তু নয়, তোমরা কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে পারো।
চোদ্দোটি মাটির প্রদীপ নিয়ে নেবে। মাটির প্রদীপগুলো অবশ্যই যেই বছরের সেই বছরের নতুন প্রদীপই ব্যবহার করার চেষ্টা করবে, কারণ পুরনো প্রদীপ ব্যবহার করাটা উচিত হয় না। তাই সবসময় চেষ্টা করবে প্রতি বছর নতুন নতুন প্রদীপ ব্যবহার করা। আগে তো মাটি দিয়েই প্রদীপ বানানো হতো, বাড়িতেই তৈরি করা হতো, তবে এখন বাজারে কিনতেই পাওয়া যায়। তাই তোমরা বাজার থেকে প্রদীপ কিনে আনলেও সেই প্রদীপ কিন্তু ধুয়ে শুকিয়ে গঙ্গার জলে শুদ্ধ করে নিয়ে অবশ্যই তারপরে পোলতেতে সাজিয়ে তোমরা সর্ষের তেল দিয়ে তোমরা প্রদীপ জ্বালাবে। আর অবশ্যই প্রদীপ কিন্তু প্রথমে ভগবানের চরণে দেবে, তারপরে দেবে বাড়ির দক্ষিণ দিকে, বাড়ির দুয়ারে, রান্নাঘরে, বাথরুম কোণে, এইভাবে ছাদে, তুলসী মন্দিরে, এইভাবে কিন্তু সমস্ত জায়গায় প্রদীপ দেবে। তবে সর্বোপরি প্রথমে কিন্তু ঠাকুরকেই নিবেদন করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করবে।